নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Dabomita'r HESEL-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রান্না সয়াবিনের তরকারি কীভাবে বানিয়েছি চলো দেখে নেওয়া যাক। ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর 2 চামচ লবণ দিয়ে দিলাম। কিছু টাইমের জন্য জলটাকে ফুটতে দেব ঢাকা দিয়ে। জল ফুটে গেছে, এবার সয়াবিনগুলোকে দিয়ে দেব। আবারও কিছু টাইমের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো সয়াবিনগুলো, যাতে খুব ভালো মতো ফুটে যায়। সয়াবিনগুলো খুব ভালো মতো ফুটে গেছে। এবার সয়াবিনটাকে ঢেলে একটা অন্য পাত্রে রেখে দেবো, যাতে সয়াবিনটা ঠান্ডা হয়ে যায়। আবারও ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এদিকে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, জিরে ও পোস্ত। এইটাকে একটা পেস্ট করে নেব। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেল দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলোকে আমি ভেজে নেব। খুব একটা ভাজবো না, হালকা ভাজবো। ভাজা আমাদের খুব ভালো মতো হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আবার অল্প পরিমাণে লবণ দিয়ে আমি সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলো থেকে আমি একেবারে জল ছড়িয়ে হাত দিয়ে চিপে নিয়েছি। সয়াবিনগুলোকে খুব ভালো মতো আমি ভেজে নেব, যাতে সয়াবিনের ভেতরে একটুও জল না থাকে। ঠিক এইভাবে সয়াবিনগুলো আমাদের খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আবারও পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নে দেব গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা দিয়ে মিক্সির জারে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দেব 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলা থেকে খুব ভালো মতো তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। কষানো আমাদের পুরোপুরিভাবে কমপ্লিট। এবার গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে আবারও কিছু টাইমের জন্য ঢাকা দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেব। খুব ভালো মতো ফুটে গেছে। এবার ভেজে রাখা সয়াবিনগুলোকে এর মধ্যে দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে ফুটতে দেব কিছু সময়ের জন্য। ভালো মতো ফুটে গেছে। দেখুন কত সফট হয়েছে আর কতটা ফুলেছে। ওপর থেকে ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। এইবার পুরোপুরিভাবে তৈরি সয়াবিনের তরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।